এখানে নতুন নতুন সিএনজি পাওয়া যাবে। দুই হাজার পঁচিশের মডেলের সিএনজি পাওয়া যাবে। এই সিএনজি গুলো বাজাজ আর ই। আপনার নাই মনে হয়, আপনার নাই, আপনার নাই। বাজাজ সিএনজি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো দু হাজার পঁচিশের মডেল। ভেতরে দেখুন ড্যাশবোর্ড, এটা ড্যাশবোর্ড একদম চকচকা, অন্যরকম করছে কিছুটা। আমি সম্পূর্ণ ভালো মতো দেখাচ্ছি। এটা দুই হাজার পঁচিশের মডেল বাজাজ আর ই। বাজাজ আর ই গাড়িটা কেনার জন্য যোগাযোগ করতে পারেন আলিফ এন্টারপ্রাইজ, ঈশ্বরদী, আলহাজ মোড়, ঈশ্বরদী, পাবনা। গাড়ির দাম পড়বে পাঁচ লাখ সত্তর হাজার টাকা। গাড়িগুলোর দাম পড়বে পাঁচ লাখ সত্তর হাজার টাকা। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা গাড়ি নিতে পারবেন। দুই হাজার পঁচিশের মডেলের গাড়ি বর্তমানে খুব কমই আছে। আমাদের পাবনা জেলার একমাত্র পরিবেশক আলিফ এন্টারপ্রাইজ, বাজাজ সিএনজির পাবনা জেলার একমাত্র পরিবেশক আলিফ এন্টারপ্রাইজ, যার লোকেশন আলহাজ মোড়, ঈশ্বরদী, পাবনা। আমাদের mobile number zero one seven six seven seven one four one one five. আবার বলছি zero one seven six seven seven one four one one five. গাড়িটাকে দেখুন, গাড়িটাকে দেখলে মন ভরে যায়। গাড়িটা চালানোর সময় সিএনজি না, মনে হয় আপনি যেন কোনো হাইস চালাচ্ছেন। কোনো সাউন্ড নাই, কোনো নয়েজ নাই। দেখুন, আঠাশ সিলিন্ডার দেওয়া আছে ভেতরে, স্পেয়ার চাকা আছে। চাকা দেখুন,
এবার দশ দিন আগে কয়া দিবেন না, বিশ দিন আগে কবে? হ্যাঁ, আবার আচ্ছা ঠিক আছে, দুপুরে কইছি আমি শুক্রবারে যাবেন।